আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমি ডাক্তার আলতাফ হোসেন রিয়াদ, ক্যান্সার বিশেষজ্ঞ, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল এবং কনসালটেন্ট এসআইবিএল ফাউন্ডেশন হাসপাতাল, পান্থপথ, ঢাকা। আজকে আমরা কথা বলবো ফুসফুস ক্যান্সার নিয়ে। ফুসফুস ক্যান্সার কেন হয় বা এর প্রধান কারণ কি? মূলত ধূমপান ফুসফুস ক্যান্সারের প্রধান কারণ। ধূমপান ছাড়াও সেকেন্ডারি টোবাকো স্মোকিং, যেটা বলা হয় যে যারা ধূমপায়ী তাদের আশেপাশের মানুষজন সেই ধূমপায়ী থেকে যে ধোঁয়াটি নাক দিয়ে গ্রহণ করে, এটাও একটি অন্যতম প্রধান কারণ। এটা ছাড়া কলকারখানায় কর্মরত বিভিন্ন কেমিক্যাল এক্সপোজার, বায়ু দূষণ ইত্যাদি মূলত ফুসফুস ক্যান্সারের কারণ। ফুসফুস ক্যান্সার হলে কি হয়, কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়? মূলত শুকনো কাশি, প্রথমে শুকনো কাশি, পরবর্তীতে কাশির সাথে কফ, রক্ত, এমনকি বুকে ব্যথাও হতে পারে। ডায়াগনোসিসের জন্য মূলত আমরা সিটি স্ক্যান এবং সিটি গাইডেড কোর বায়োপসি কিংবা ব্রঙ্কোস্কোপি গাইডেড বায়োপসি থেকে আমরা ফুসফুস ক্যান্সার শনাক্ত করতে পারি। ফুসফুস ক্যান্সার হলে কি করবেন? ফুসফুস ক্যান্সারের চিকিৎসা মূলত সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি, এমনকি টার্গেটেড থেরাপিও বর্তমানে পাওয়া যায়। ক্যান্সারে আক্রান্ত হলে আতঙ্কিত না হয়ে চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসা নিন। মনে রাখবেন, প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে ফুসফুস ক্যান্সার নিরাময় করা সম্ভব। মূলত স্টেজ ওয়ান বা টু ফুসফুস ক্যান্সারের প্রায় fifty to sixty percent patient কিন্তু ভালো হয়ে যায়। তাই আসুন আতঙ্কিত না হই, চিকিৎসকের শরণাপন্ন হই এবং আমরা ধূমপান পরিত্যাগ করি, যেটা ফুসফুস ক্যান্সার প্রতিরোধে সহায়তা করবে। ধন্যবাদ।